হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে, welcome to our channel Babu Sakuntala. তো তোমরা কেমন আছো? আমরা খুব সুন্দর আছি, কিন্তু আমাকে সকাল সকাল চা করে খেতে হচ্ছে, কারণ আমার বউ আজকে আমাকে চা করে দেয় নাই, জলখাবার করে দেয় নাই, আমাকে মহারানী পূজা নিয়ে ব্যস্ত, সকাল থেকে আমাকে চা করে দেয় নাই। এই বলো বলো করে দিই নাই, বলো করে দিই নাই, বলতে আসো না যে করে দিই অন্য দিন।
তো একদিন যদি চা করে খালে তো কি হলো? হয়তো করে তো দিই নাই, হয়তো করে দিই নাই।
এই দেখো পূজা নিয়ে ব্যস্ত সকাল থেকে, এগুলা কি কি বলে এগুলাকে, আলপনা দিতে ব্যস্ত, তার জন্য আমাকে আজকে নিজেকে চা করে খেতে হচ্ছে। I am so দুঃখ দুঃখ। তো এমনি আমার মতো দুঃখে আর কারা কারা আছো কমেন্ট করে জানাও। তো বন্ধুরা চা তো করে নিয়েছি, কিন্তু চা ঢালার সময় হয়ে গেল একটি মহাকাণ্ড। এই দেখো চা এখানে ছিল, আর আমি আমার কাপটা ঢালতে গিয়ে বুঝতে পারিনি, আসলে আমাদের ছাকনাটা অনেক বড়, তো এইটা এরকম করে দিলে আর নিচটা কিছু দেখাই না। তাই দেখো চা এমনি হয়ে গেছে। তো এখন যদি চলে আসে তো কুরুক্ষেত্র কাণ্ড হয়ে যাবে। দেখতে পাই গেছে রে, দেখতে পাই গেছে। ও শোনা, দেখো দেখো দেখো,
না না না, তোমার না সব আমি তোমাকে বারবার করে বলি যে দুটো কাপ যখন সমান সমান করে ঢালবে, তুমি একটা কাপ কি জন্য অত ঢালবে?
চাটা বেশি হয়ে গেল।
अब ये भी मुझे सिखाना पड़ेगा आपको।
শুনো, এক তো সকাল সকাল করে দিবে নাই, আমি ছেলে মানুষ, আমি অত ভালো করে পারিব তো কি?
ছেলে মানুষ
চলো অল্প পরিষ্কার করে দিবে। কি করবে বলো? কাপড়টা কই? তাহলে তুমি করবে? তুমি তো ভালো কোন দিকে হয়ে গেল গো। হ্যাঁ, তুমি তো ভালো করতে হয়ে গেল গো।
সবাই ভালো, তুমি শুধু চোখে দেখতে পাও।
ঠিক আছে, thank you, thank you বউ।
ভাষা করে নারীগণে সন্ধ্যাকাল নিদ্রা শাকটা বাজাও। বেহুশ নয়নে দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন, না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে।
জল দিয়েছো? এ কি করছো?
এটা
পড়ে পড়ে যাও, পড়ে যাবে, ওটা ফেলো না, তুমি সব করবে।
অনেক নোংরা হয়ে গেছে, একটু পরিষ্কার করতে হবে।
বাহ, কিন্তু দেখতে হেভি লাগে। দেখো বন্ধুরা একটা জিনিস
দাঁড়া একটু পরিষ্কার করলি তারপরে একবারে দেখাবো।
হেভি লাগে বলো দেখতে, কত শখের আমি বানাইছিলাম এটা, সারপ্রাইজ ফর my wife.
এটা সত্যি এতটা মানে ভালো লাগে বলবার নাই, মানে আমাদের বিয়ার মানে সবচাইতে পছন্দের ছবি এটা। আর আমি এটা অনেকবার ভেবেছি বানাবো, কিন্তু আমার মানে কোনোবারই বানা হয়নি। কিন্তু অ্যানিভার্সারির সময় বর এখানে বানিয়েছিলে, এইখানে বর বানায় পরে, আর অ্যানিভার্সারির সময় আমার গিফট দিই,
আসলে না, আসলে ও অ্যানিভার্সারি মানে অ্যানিভার্সারি সময় ওইখানে ছিলাম না, ওইখানে ছিল তখন ওরা অ্যানিভার্সারির সময়তে, আর এখানে আসার পর আমাদের অ্যানিভার্সারি পালন ছিল। তো আমি বলি কী করবো, কী গিফট দেবো না দেবো, তো তখন এইটা একটা ওইখানে দোকানে অর্ডার দিয়ে বানায় রেখেছিলাম। তো বন্ধুরা কেমন আছে একটু জানাও, আমার তো দারুণ লাগে ডিজাইনটা।
দারুণ লাগে সত্যি। আর তারপরে আরেকটা বুদ্ধি শোনো, মানে এইখানে পুরো ডেটটা লিখে রেখে দিয়েছে অ্যানিভার্সারি, যাতে যাতে কোনোদিন অ্যানিভার্সারিও না ভুলে, মানে বুঝতে পারছো কত বুদ্ধিটা লাগাইছে, যাতে কোনোদিন অ্যানিভার্সারি না ভুলবে, মানে যেটা যখনই দেখবে তখন অ্যানিভার্সারিটা মনে পড়ে যাবে।
হ্যাঁ এই দেখো, হ্যাপি ফার্স্ট অ্যানিভার্সারি 27/11/2004। Yes yes yes
তো মানে ছেলেদেরকে বলছি, দাদা ভাইরা যারা তোমরা অ্যানিভার্সারি বলে যাও তারা এরকম একটা ফটো ফ্রেমে বাঁধায় রেখে দিবে, তাহলে আর কোনোদিন ভুলবে না, আর বউয়ের কাছে গেলেও হবে না,
yes. আর এটা এখানে টাঙানো থাকবে দেওয়ালে, যখনই দেখবো তখনই মনে পড়বে।
যখন দেখবে তখনই মনে পড়ে যাবে।
টাঙায় দাও, টাঙায় দাও,
আমি লাগাতে পারবো না বলছি।
দাঁড়া, আমি টাঙাই দাও, আমাকে দাও, আমাকে।
এই যে এইটার সাথে এটার মুখটার কোনো মিল আছে?
কি মিল নাই তোমারটা দেখো, পুরো একদম 10 কিলো মেকআপ, বিশাল। আমার মিল নাই, ছেলেদের কোনো মেকআপ দরকার হয় না।
লাগাইছিল মনে হয় কিছু মেকআপ ফেকআপ।
কি রান্না হবে আজকে?
সোয়াবিন আলুর তরকারি, আজ নিরামিষ, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার নিরামিষ, সোয়াবিন আলুর তরকারি। আর
আমাদের এখন আধা দিন নিরামিষ হয়ে গেছে।
এক দুদিন তিন দিন তো তোমার, একদিন আমার।
দুদিন আমার, এখন আবার নতুন করে ওর একদিন হয়েছে, মানে 3 দিন নিরামিষ আর 4 দিন আমিষ হচ্ছে, ওগুলাও নিরামিষ হয়ে যাবে।
আর ওইটা কি হচ্ছে হাঁড়িটাতে ভাত নাকি?
ওটা তো ভাত হচ্ছে, বহুত দিন ভাত খাইনি, 5 থেকে 6 দিন হয়ে গেছে ভাত খাওয়া হয়নি, রুটি খাই।
আমরা ম্যাক্সিমাম রুটি খাই, তা আজকে ভাত খাওয়ার মন হয়েছে।
তো আজ বলি অনেকদিন ভাত খাইনি, তো আজকে বলি আজ ভাত খাতে হবে বৃহস্পতিবার,
আজকে দিনটা বৃহস্পতিবার ঠিক আছে, কাল থেকে তো যদি চলে আসে মহারাজা তাহলে 2-3 দিন তো পুরা চিকেন ফিকেন বানাতে হবে।
চিকেন ফিকেন হবে।
তো বন্ধুরা আমাদের বাড়িতে নতুন অতিথি আসছে,
আমাদের বাড়িতে একজন আসবে বেড়াতে, এখন বলবো না কে আসছে, কিন্তু একজন আসবে নতুন নতুন,
এখন এখন বলো না, এখন বলো না, আসছে আসছে নতুন অতিথি। তো তোমরা কন্টিনিউ ব্লগ দেখতে থাকো, বুঝতে পারবে কে আসছে আর কি জন্য আসছে।
বুঝতে পারে কে আসছে।
তোমার তার সাথেও তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। ভাই আর তুমি কি বলছিলে আনতে হবে ক্যান্টিন থেকে কি নাই,
হ্যাঁ, অর্ডার ডাল,
কি নিয়ে আসবো বলো?
অর্ডার ডাল আনবে। দেখো ওইখানে কি কি আর ডাল না দেখো না, আচ্ছা না
অর্ডার কোন ডালের কোথায় আছে?
কি কি নাই দেখো।
দেখো থলি থলি রাখার জায়গা দেখো কত সুন্দর। আর ওই বড় থলিটা
ওটা কাটতে দিয়েছি বাথরুমে, বাথরুমে আছে মেলা জিনিস, চিনি।
কেচে দিয়েছে। অরহর ডাল, মুগ ডাল আর চিনি। চিনি তো এখন আছে গো একটু।
হ্যাঁ থাক, আনতে অনেক পিঁপড়া লাগিয়ে যাবো, পরে নিয়ে আসবি।
ক্যান্টিন কার্ডটা কোথায় আছে?
কোনো জিনিস খুঁজে পাই না, সব জিনিস আমাকে বলে দিতে হয়।
দেখো বন্ধুরা একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দেখছো?
লাইটের অভাব। এবার
দেখো বন্ধুরা একটা জিনিস চিনতে পারছো কে বটে? This man. তো আমি চললাম ক্যান্টিন, বাঙালওয়ালা ঝোলা লেকে। এটা হচ্ছে বাঙালের ঝোলা, এখানে দেখতে পাওয়া যায় না এরকম ঝোলা। চলো তো বন্ধুরা ক্যান্টিন চলে গেছি, আর ক্যান্টিনে প্লাস্টিক নাই, প্লাস্টিক ছাড়া এখানে দেয় না, ছোটো ছোটো প্লাস্টিক ছাড়া। কই ফেলো ফেলো, হ্যাঁ আপনি একটু জোরে ফেলবে যেমন নিচে পর্যন্ত আসে। কটা আছে? আরে তো যেগুলো লুজ জিনিস সেগুলো প্লাস্টিক নিয়ে যেতে হয়। এই যে দেখো জিনিস নিয়ে চলে এলাম ক্যান্টিন থেকে, দেখা যাক কি করছে। ওই ভূত লে ভূত পাকড়ো ভূত, ক্যা ক্যা লে আয়া দেখতে লো একবার।
চলে এলে তুমি তো একটা দুটো জিনিস নিয়ে এলে,
আর আমি যাচ্ছি তোমাকে বলতে মানে ইয়া নিয়ে যাও, কি বলে কার্ডটা নিয়ে যাও, এই ইয়া প্লাস্টিক নিয়ে যাও, তুমি জানো এখানে দেয় না।
প্লাস্টিক ভুলে গেছি। ওইখানে অনেক প্লাস্টিক আছে, যাই দিয়ে আসো না, ওইখানে রাখতে
আর তোমার রাখি দেবে তোমার জন্য, বল অন্য দিয়ে দেবে।
কি কি নিয়ে এলে?
ডেটস পাইলাম একটা খেজুর, তুমি জানো খেজুর নাই ঘরে, কাজে লেগে যাও।
ছিল নাকি?
না ছিল না, এইগুলো তো আছে।
ঠিকই আছে, কাজে লেগে যাবে খেজুরগুলো।
কাজু নিয়ে আসতে পারছি তাহলে।
কাজু পাইলাম না, ছোটো ছোটো ছিল, বাদাম ছিল আর কিশমিশ ছিল। Soybean ready?
সোয়াবিনে নুন দিতে ভুলে গেছি আমি ভাজার সময়।
আমি কেন? হ্যাঁ তো সবজির সময় দিয়ে দিবি। আমি তাহলে চানটা করলি।
ডাল
অড়হর ডাল আর মুগ ডাল।
ডাল
টাটা।
তো লাও, তুমি যখন দাড়ি কাটতে শুরু করলে আমার খিদে লাগিয়েছে, টান টান কখন করবি তুমি?
করছি দাদা, একটু সেভিংটা করে নিলি হয়ে গেল তো বাস।
কেন সকালে করতে লাগে সেমি?
সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, ওই জন্য বলি চান করার সময় করবো।
তোমাকে এরকম দেখি না, আমার একটা গান মনে পড়ে গেল, সে হামসাত সিনেমাটাতে
কি গান? হাম সাত
না কি একটা সিনেমা আছে না ওরকমই।
হাম সাত সাত সে দেখছিলি কোন গানটা?
হ্যাঁ হ্যাঁ, সেদিন দেখছিলাম রাতের বেলায়, ওই রাধিকা কে পাপা যারা না,
ডার্লিং হুকুম ফরমানা, ওই তো।
ওইটা ওইটা, হ্যাঁ
ও সেই হিরোটা এরকম সেভিং করছিল। বাহ, আমাকে দেখে তাও তোমার কিছু মনে পড়ে।
ওইরকমই মনে পড়ে গেল। কি মনে পড়ে আমার? তোমাকে দেখে অনেক কিছুই মনে পড়ে। কাটে দেবো কি?
অত ভালো বউ তো আমি পাই নাই যে কাটি তুমি।
ঠিক আছে লাও, জলদি জলদি করো। তো বন্ধুরা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। দেখো একজন বাথরুমে চান করতে ঢুকেছে, তো কি করছে দেখো,
ठंडे ठंडे पानी से नहाना चाहिए, गाना आए या ना आए पर गाना चाहिए।
দেখছো তো কি করছো তুমি?
হ্যাঁ কেমন করছি?
কি করছো তুমি?
ও হ্যাঁ, কত ঠান্ডা জানো, এবার এসে নিয়ে চান করে দেখো তাহলে বুঝবে।
গানটা দারুণ হচ্ছে, গানটা দারুণ হচ্ছে।
আরো ঠান্ডা পড়ে গেল হঠাৎ করে।
না আমি তো চান টান করি না, দেখছো এরকম করে ডেলি।
কি ঠান্ডা গো। তো চান হয়ে গেছে, চান করে আমরা রেডি। এই যে আমার সোনামণি খাওয়া দাওয়া বাড়াবাড়ি করছে, তো খাবার বাড়া হয়ে গেছে, এবার আমরা খাবার খেতে থাকবো। তো বন্ধুরা যারা এখনো খাওনি খেয়ে নাও। তোমরা হয়তো ব্লগটা জানি না কোন টাইমে দেখছো, এখন খাবার খাওয়ার টাইম কিনা সেটাও জানি না, তো বলে ফেললাম যদি খাবার খাওয়ার টাইম তাহলে খেয়ে নাও, আর যদি আমাদের সাথে খেতে চাও তাহলে কমেন্ট করে জানাও, তোমাদের সাথে একদিন আমরাও খেতে চলে আসবো কোনো একটা ভালো জায়গাতে। বন্ধুরা সন্ধেবেলা চলে এসেছি একটু রাজস্থানের মার্কেটে। তো সন্ধেবেলা এখানের ভিড়টা দেখেই তোমরা বুঝতে পারছো যে রাজস্থানে কীরকম ভিড় থাকে। ওকে নিয়ে তো আসা হয় না প্রত্যেক দিন, ও সবজি নেওয়ার ছিল তো আমি একাই এলাম। তো এখানে প্রচণ্ড সাউন্ড হচ্ছে, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা এই যে রাতের খাবার দাবার হয়ে গেছে আমার, এই যে বুটের ডাল করেছে আজকে, আর এখানে আটা মাখা আছে। এই যে এখনো ও তো ডিউটি গেছে, ও ডিউটি থেকে আসুক তারপর রুটিটা করবো গরম গরম। তো দেখি ওকে ফোন করে, তো আমি তাও রেডি করছি, মানে আমি জানি যে টাইম আসে, তো দেখি আসছে নাকি, তো দেখি একবার তাও ফোন করে। তো এই যে মহারাজের নাম করতে করতে
ক্যামেরা ধরে
আমি এই ভিডিওটা শুরু করলাম। আমি বলি দেখি বন্ধুদেরকে বলি যে ও এখন ডিউটি থেকে আসবে, এবার ইয়া না হয় না, রুটিগুলো বাকি আছে করতে।
খাবারই কি সবজি করি?
তোমার অতটা পছন্দের না এটা করেছি
বুটের ডাল। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলি কেমন লাগছে একটু কমেন্ট করে সকলেই জানিও, তাহলে আমাদের আরো বেশি করে ভালো লাগবে।
বেশি মানে ইন্টারেস্ট লাগবে ভিডিও বানানোর জন্য।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। এবার আমরা ঘুমোতে যাব, রাত হয়ে গেছে অনেক, খেতে খেতে প্রায়।
তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, কাজকর্ম সব হয়ে গেছে, এবারে মুখে একটু ক্রিম ট্রিম লাগানো চলছে।
হ্যাঁ ওইটা তো লেট তো লাগাইতে হবে তোমাদের,
লেপের কিছু নাই, শুনো এখন স্কিনটা কেমন চরচর করে, তোমার ছাড়ে দাও।
কোনো চর্চা করো না। তুমি দেখো আমার দেখো ছেলেদের ন্যাচারাল বিউটি। ঠিক আছে, লাভ আর কথা বলে লাভ নাই বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ন্যাচারাল বিউটি। ভিডিওটা এ পর্যন্তই।
যদি ভালো লাগে তাহলে তুমি বলো,
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে তো রাখতেই হবে, কারণ নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে তো আবার নোটিফিকেশন অন করে রাখবে, নাহলে নোটিফিকেশন পাবে না তোমরা।
হয়েছে বলা, এবার ঘুমাবে।
না তুমি বলি লাগে।
টাটা বন্ধুরা।